Hello friends, welcome back to my channel. আজ বানিয়ে নেব সঠিক মাপ ও টিপস সহ নারকেল নাড়ু তৈরির সিক্রেট ও সহজ রেসিপি। বাড়িতে একবার গুড় দিয়ে এইরকমভাবে নারকেল নাড়ু তৈরি করুন, আশা করি সবার খুব ভালো লাগবে। এমনকি পুজো পার্বণের দিনেও এইভাবে নারকেল নাড়ু বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। নারকেল নাড়ু বানানোর জন্য আমি প্রথমেই 4টি মাঝারি মাপের নারকেল কুড়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে রেডিমেড নারকেল পাউডারও কিনে নিতে পারেন। নারকেল নাড়ুটি গুড় দিয়ে বানালে তার স্বাদ খুবই সুস্বাদু হয়, তাই আমি এখানে 800 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। আপনারা যদি চিনি দিয়ে বানাতে চান তো গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে নারকেল ও গুড়কে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট ধরে খুব ভালো করে মিশিয়ে নিলেই মিশ্রণটি তৈরি হয়ে যাবে। হাতের সাহায্যে গুড় এবং নারকেলগুলোকে চটকে চটকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই প্রায় 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার কড়াই গরম করে নেব। 15 মিনিট পর কড়াই গরম হলেই মিশ্রণটি কড়াইতে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এই সময় আঁচটিকে হালকা থেকে মাঝারি আঁচে রাখতে হবে। পুরোটাই আমি হালকা থেকে মাঝারি আঁচে করে নেব। এখন এখানে দিয়ে দিয়েছি 5 থেকে 6টি গোটা এলাচ। এলাচটিকে ফাটিয়ে নিয়েছি এবং 2 চা চামচ আদা কুচি। এই আদা কুচি এবং এলাচের জন্য নারকেলের নাড়ু থেকে খুব সুন্দর গন্ধ বেরাবে। উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা থেকে মাঝারি আঁচে মিশ্রণটিকে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না নারকেলের জল শুকিয়ে আসছে বা নারকেলের মিশ্রণটি শুকনো হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করার পর দেখবেন নারকেলের মিশ্রণটির কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা লালচে কালারের হয়ে গেছে, জলও অনেকটা শুকিয়ে এসেছে। এবার আরও 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে জল শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মিশ্রণ। ঠিক এই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। মিশ্রণটিকে নামিয়ে নিয়েছি। মিশ্রণটি হালকা গরম থাকা অবস্থাতেই নারকেলের নাড়ুগুলি বানিয়ে নিতে হবে।
হালকা গরম থাকা অবস্থাতেই নারকেলের নাড়ুগুলি আমি হাতের সাহায্যে গোল গোল করে বানিয়ে নেব। আমি ঠিক যেইভাবে বানিয়ে নিচ্ছি আপনাদেরও ঠিক সেইভাবেই বানিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে গোল গোল নারকেল নাড়ু তৈরি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটি নারকেল নাড়ু তৈরি করে নেব। নারকেল নাড়ুগুলো যদি একটু বেশি চটচটে হয়ে যায় তাহলে আপনি হাতে একটু ঘি বা বাটার লাগিয়ে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটি নারকেল নাড়ু গোল গোল করে বানিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে নারকেল নাড়ু তৈরি হয়ে গেছে। এবার এটিকে বাড়িতে ছোট কিংবা বড় সবাইকে পরিবেশন করুন। বাড়িতে সবাই তো হাত চেটে খাবে, একটি দিলে আবার একটি চাইবে। তৈরি হয়ে গেছে খুব নরম এবং তুলতুলে নারকেলের নাড়ু। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে। ভালো থাকবেন সকলে, টাটা।